রাসূলের সময়টা ছিল অনুকূল, ইবাদতের অনুকূল পরিবেশ। কেননা তখন ওই সময় সাহাবা একরাম রাসূলকে দেখে দেখে ইবাদত করতেন, রাসূলকে দেখতেন, রাসূল যেটা বলতেন, যেইভাবে বলতেন সাহাবা একরাম ওইভাবে এটা পালন করতেন। তারা নিজের চোখেই দেখতেন রাসূলের প্রত্যেকটা বিষয়সমূহ, রাসূলের হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, রাসূলের ইশারায় গাছ এক জায়গায় থেকে আরেক জায়গায় সরে যাওয়া, রাসূলকে সালাম দেওয়া, হ্যাঁ মেঘ রাসূলকে ছায়া দেওয়া, সব দেখতেন। এই সব কিছু দেখে তো তাদের ইবাদত করাটা ছিল সহজ। আর আমরা তো কিছুই দেখি নাই, রাসূলকে দেখি নাই, আমরা তো শুনে শুনে ইবাদত করি। তো নবী বলেন, আমার সাহাবারা, তোমরা তো দেখে দেখে ইবাদত করতেছো, তোমাদের ইবাদতের চাইতেও বেশি দাম আমার পরবর্তী উম্মতের যারা আমাকে দেখে নাই, যারা আমাকে না দেখে ইবাদত করেছে, তাদের ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। একটা একটা কথা রাসূল বলতেন, সাহাবা কেরাম পালন করতেন। আর এখন তো আমরা শুনে শুনে, যেমন আজকে আমি যদি বলি যে আমি আমি আপনাদেরকে বললাম, আপনারা আমার থেকে শুনছেন, আমি আমার উস্তাদ শেখ হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস শেখ আল্লামা শেখ আহমদ সাহেব মুদ্দাসির আলী থেকে শুনেছেন, তিনি শুনেছেন তার উস্তাদ থেকে, এভাবে করতে করতে এভাবে ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি উনি শুনেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, যেহেতু সাহাবী রাসূল থেকে শুনেছেন। তো এভাবে কত ধাপ পাড়ি দিয়ে আমাদের কাছে কথাগুলো এসেছে, আমাদের কাছে হাদিস এসেছে অনেক ধাপ পাড়ি দিয়ে। এজন্য এত পরেও আমরা কথাগুলো শুনে যদি আমল করি তাহলে এর সওয়াব বেশি, কত বেশি রাসূল বর্ণনা দিচ্ছেন যে সাহাবারা, তোমরা তো আমার একটা একটা সুন্নাত পালন করলে, হাদিসে বর্ণিত আপনার এক থেকে দশ, মানে একটা নেক আমল করলে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব পেয়ে যাবে। আর যারা আমাকে না দেখে ইবাদত করবে তারা একটা একটা সুন্নাত পালন করবে, একশো শহীদের সওয়াব তাদের আমলনামায় লেখা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একশো শহীদের সওয়াব। কোন শহীদ? বাংলাদেশের শহীদ না, বাংলাদেশের শহীদের অভাব নাই, শহীদুল ইসলাম, শহীদ আব্দুর রহমান, শহীদ অমুক তমুক বহুত শহীদ আছে। এমনকি হিন্দুরা মারা গেলেও নাকি বলে শহীদ, বুঝে না যে শহীদ কাকে বলতে হয়।
অনেক হিন্দু মারা যায় বলে শহীদ। এই শহীদ না, কোন শহীদ? বদরে যারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, উহুদে যারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, নবী বলেন এমন একশো শহীদের সওয়াব আমার একটা সুন্নাত যদি কেউ পরবর্তী উম্মত পালন করে আল্লাহ তাআলা আমলনামায় লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। কেন এত বেশি সওয়াব? সাহাবায়ে কেরাম রাসূলকে দেখে ইবাদত করছেন। আজকে এই পঁচিশ সালের আজকে দশ তারিখ অক্টোবর, এখন যদি রাসূল আমাদের সামনে আসতেন আরেকটা কথা বলতেন, মানুষ কত আগ্রহ করত, কত আগ্রহের সাথে সেই নির্দেশ পালন করত, সবাই প্রত্যেকটা কথা মেনে চলতো যে রাসূল চলে আসছে। গোটা পৃথিবীর মানুষকে আমাদের এক জায়গায় হয়ে যেত যে রাসূল আসছে, কি বলে আমি ভালো করে শুনি। রাসূল যেটা বলতো মানুষ ওটাই শুনতো। রাসূল যদি বলে সাবধান, আজকের পর থেকে কেউ দাড়ি কাটবে না, এক হাজার মানুষ যদি সামনে থাকতো ওই এক হাজার মানুষ সব দাড়ি কাটা বন্ধ করে দিত। আর এখন আমি মুহাম্মাদুল্লাহ যদি বলি যে আজকের থেকে কেউ দাড়ি কাটবেন না, এটা রাসূল বলেছে, ওই এক হাজার মানুষের থেকে একজন মনে হয় শুনবে না। তাহলে কথা তো রাসূলেরই। একটা হচ্ছে রাসূল সরাসরি বলেছে, আর একটা অনেক মাধ্যম পরে পরবর্তী মানুষ আলেমরা বলতেছে। তাহলে এই যে মানুষের আগ্রহ অনাগ্রহ, এই অনাগ্রহের জায়গায় থেকে কেউ যদি মানে আর রাসূলের একটা সুন্নাত পালন করে, যেহেতু রাসূলকে না দেখে পালন করতেছে আলেমদের কথা শুনে, এই জন্য নবী বলেন তাকে একশো প্রকৃত শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। আমরা সবাই বলি যে রাসূলকে মানি, রাসূলকে মানি, রাসূলকে মানি। এখন রাসূলের কোন হাদিস যখন যদি শুনি যে রাসূল এই কথা বলেছেন, রাসূল ওই কথা বলেছেন, রাসূল এইভাবে চলতে বলেছেন, রাসূল ওইভাবে চলতে নিষেধ করেছেন, একটা কথার গুরুত্ব আমাদের মধ্যে থাকে না। যেই গুরুত্ব দিবে ওর দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একটা একটা সুন্নাত মসজিদে ডান পা দিয়ে ঢুকবে, ইজি, মসজিদে এমনি আসতেছে, ডান পা দিয়ে ঢুকবে, দোয়া করে ঢুকবে, বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবে, দোয়া করে বের হবে, বাস এতটুকু একশো শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যাবে। বাথরুমে প্রবেশ করবে, হ্যাঁ বাম পা দিয়ে প্রবেশ করবে, দোয়া করে ঢুকবে, আবার বাথরুম থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করবে, বের হয়ে দোয়া করবে, একশো শহীদের সওয়াব। একেবারে সহজ। মেসওয়াক করবে, একশো শহীদের সওয়াব। ভাত খাওয়ার সময় দস্তারখানায় খানা খাবে, হ্যাঁ একশো শহীদের সওয়াব। এত সহজ। সেই জন্য এই কথাগুলোর গুরুত্ব আমাদের কাছে নাই। যদি যে গুরুত্ব দিতে পারবে সেই বিশাল সওয়াবের অধিকারী হতে পারবে।
এই গুরুত্ব কমে গেছে, গুরুত্বটা বাড়াতে হবে, আকর্ষণ তৈরি করতে হবে। বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ নেক আমলের প্রতি আপনি ধীরে আকর্ষণ তৈরি করে দেন, গুনাহের প্রতি ধীরে আপনি ঘৃণা তৈরি করে দেন। আল্লাহু আকবার। গুনাহ থেকে দূরে থাকতে হবে। এখন আলেমরা যতই বলে গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে বেঁচে থাকো, মানুষ কথা মানে দামই দেয় না, মূল্যই মানে কথার মূল্যই দেয় না। একটা গল্প শুনতাম, নাসা চিনেন কেউ? নাসা আমাদের তো বিলে অঞ্চল, যারা মাছ মারে, মাছ মারার সময় ইরিধানের সময় যখন হয় তো তখন বিলে পানি হয় অনেক। তো নৌকা নিয়ে মানুষ বিলে যেত, মাছ মারতে যায়। এখন ওই খেয়াটা না সরাইয়া তারপর ওখানে বসিয়ে দেওয়ার আগে আগে নাসা দেয়, গোল করে ওই কুরুর বাচ্চা এগুলোতে নাসা বানায়া এরপরে ওই নাসাটা নিজের পানিতে ছাড়ে। তো নাসা যখন পানিতে দেওয়া হয়, বড়শি দিয়ে যারা মাছ মারে এরা ভালো বুঝবেন, নাসা দেওয়ার কিছুক্ষণ পরেই নাসা দিয়ে যখন দেয় সাথে সাথে একটা আতার দেয়। আতার, আমার তো আতার মানে বড়শি দিয়ে একটু পানিতে লাড়া দেয় না, এটা আমরা তো আতার বলি। এই যে আতার দেয়, নাসা দেয়, কিছুক্ষণ পরে দলে দলে পুঁটি মাছ চলে আসে, ঝাঁক ধরে ধরে পুঁটি চলে আসে। কথা প্রথম কথা শুনলে শেষ কথা বুঝতে সহজ হবে। তো নাসা দিল, আতার দিল, নিজের নিজের পানিতে ঝাঁক ধরে ধরে পুঁটি আসতেছে। আর ওই পুঁটিরও মানে গল্প যেহেতু, ওই পুঁটিরও এক মুরব্বী আছে। তো পুঁটির মুরব্বী যারা, পুঁটির আলেম সমাজ যারা, এরা তাদেরকে বলে সাবধান, ওই নাসার কাছে যেও না, তোমরা যদি ওই নাসার কাছে যাও তাহলে কিছুক্ষণ পরে দেখবা তোমাদেরকে খাসির গোস্ত খাইতে দেবে, মানে শামুক। পুঁটি মাছের জন্য খাসির গোস্তই কি শামুক। তো এই শামুক দেবে। এরপরে যখন তোমরা ওই শামুকটা থাকবে বড়শিতে গাঁথা, আর এই শামুক যখন ওই খাসির গোস্ত যখন তোমরা খাবা, হুট করে টান দিয়ে যে মাছ ধরতেছে সে তার নৌকার মধ্যে ছেড়ে দেবে। আর দেখবা তারপরে নৌকার মধ্যে ছেড়ে অনেকগুলো মাছ যখন হবে বাড়িতে নিয়ে যাবে, এরপরে সাইডে ভালো করে ডলবে, এরপরে লেজ কাটছে, মাথা সব কাইটে ভাইলে তারপরে খেয়ে ফেলবে। এগুলো আলেম সমাজ বলতেছে। তো পুঁটি মুরব্বী সব পুঁটিদেরকে বলতেছে, কেউ আর কথা শুনতেছে না, সব নাসার ধারে চলে আসছে। নাসার কাছে আসছে, এরপরে বড়শিতে শামুক গাঁথা, শামুকটা খাওয়ার পরে টপ টপ করে হ্যাঁ যে মাছ ধরতেছে সে একটা একটা করে মাছ নৌকার ভিতরে দিতেছে, একটা একটা করে মাছ নৌকার ভিতরে দেয়, আর পুঁটি চিন্তা করে, হায় ওই যে আমাকে তো আমাদের মুরব্বী বলছিল যে তোমরা এই মাছের কাছে আইসো না, এই বড়শির কাছে আইসো না, তোমাদেরকে ধরে ফেলবে, এরপরে তোমাদেরকে নৌকার মধ্যে নেওয়া হবে। সব কিছু তখন মনে পড়তেছে। আমাদেরকে এটাই ভাবাই যে আলেম সমাজ, হ্যাঁ দুনিয়াতে আলেম সমাজ মসজিদের মেম্বার থেকে, বয়ানের মঞ্চ থেকে, হ্যাঁ বিভিন্ন তাবলীগে তারা ইসলামী মাহফিল করতেছে, ঘরের দুয়ারে দুয়ারে গিয়ে বুঝাইতেছে যে তোমরা এই পথে চলো না, ওইভাবে চলো না, দাড়িটা তোমরা তোমরা দাড়ি কাইটো না, হারাম পথে সম্পদ উপার্জন করো না, মা বোনেরা বেপরদায় চলো না। একটার পর একটা আলেমরা বলে, কোনো গুরুত্ব দেয় না। ওই যে পুঁটি মাছের মতো, সে পুঁটি মাছ তাদের মুরব্বী যখন বলে, গল্প যেহেতু মুরব্বী বলতেছে, এরা মনে করতেছে আমাদের মুরব্বী যেখানে আমরাও সেইখানে, হ্যাঁ তাদের কথা কি আর শুনতে হবে, উপরে কি কোনো বটি আছে, কেউ কি আমাদেরকে ধরতে আসবে, আমাদেরকে কেউ বাইজে খাইবে, সব মিথ্যা কথা। এইভাবে তারা যখন মাছের কাছে আসছে সব ধরা পড়ে যায়। ঠিক তেমনি ভাবে যখন একটা মাছ ধরা পড়ে গেল, নৌকার মধ্যে যখন আসলো, আর যে মাছটা ধরতেছে সে কি আর কোনোদিন ফেরত দেবে? সে কি আর পানিতে কখনো ফেলিয়ে আবার আবার রেখে দেবে? একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যখন যাবে, তখন সে চিন্তা করবে, হায় মসজিদে ওই যে অমুক আলেম তো আমাকে বলেছিল যে আমাদের মান তোমাদের তো মৃত্যু হবে, মৃত্যুর পর কবরে যখন যাবা তিনটা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দ্বীন কি, বিশ্ব নবীকে দেখিয়ে বলবে এই মানুষটাকে কি চিনো। এভাবে একটা একটা আলেমের কথা তো সব সত্য হচ্ছে। কিয়ামতের ময়দান কায়েম হবে, হ্যাঁ মিজানের পাল্লায় আমলনামা মাপা হবে, ফুলসিরাত সব কিছুতে সত্য হচ্ছে। তা আলেমদের কথা আমি শুনি না, আজকে আমি বিপদের মধ্যে পড়ে গেলাম। এভাবে পরবর্তীতে আফসোস করার কোনো লাভ হবে না। যেটা করার আগেই করতে হবে। যা কিছু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সব কিছু সত্য হবে। আমরা মানুষ যখন কবর দিই আমরা, তো ওই সময় আমরা একটা আয়াত করি না, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আসলে কি জন্য? যাকে আমরা রেখে দিচ্ছি সেখানে আমল করার সুযোগ পাবে? এটা তো মূলত আমি আমার নিজের জন্যই রাসূল শিখিয়েছেন, আমার আমার নিজের ভাবনার জন্যই, নিজের পরিবর্তনের জন্যই যে মিনহা খালাকনাকুম, যেই মাটিতে আমি আমার বাবাকে দাফন করতেছি, যেই মাটিতে আমি আমার মাকে দাফন করতেছি, যেই মাটিতে আমি আমার পাড়া প্রতিবেশী হ্যাঁ তাদেরকে দাফন করতেছি, এই মাটিতেই তো আমার সৃষ্টি। মিনহা খালাকনাকুম, আল্লাহ ওই মাটিতেই তো আমাকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমার বাবার মতো এই কবরে আমাকে চলে যেতে হবে, আমার মায়ের মতো আমাকে এই কবরের মধ্যে চলে যেতে হবে, আমার দাদার মতো আমি এই কবরের মধ্যে চলে যেতে হবে। আবার পরবর্তীতে ওয়াফিহা নুঈদুকুম তারাতান উখরা, আবার আমাদেরকে কি করা হবে? উঠানো হবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ঘটনা একটা ঘটবে যার মধ্যে কোনো সন্দেহ নেই। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামতের ময়দান কায়েম হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই।
সেই জন্য আমাদের ভাবনা এক একজন আমরা দাফন করতেছি, আর আমরা নিজেরাই বলতেছি যে মাটিতে সৃষ্টি, আবার এখানে আমাকে যেতে হবে। তাহলে আমরা কইরে কইরে এক একজন দাফন করতেছি, তারপরে আমাদের মধ্যে পরিবর্তনটা নাই কেন? এই পরিবর্তনটা আনতে হবে। এই জন্য সুলতান সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, যিনি আফগানিস্তানের বাদশা ছিলেন, এই সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এখন তো দেশের প্রধানমন্ত্রী যারা হন তারা যখন বাইরে বের হয় কত রকম কত গাড়ি আর কত সিকিউরিটি কত বাহিনী সব কিছু নিয়ে তারা বের হয়, বেরোলে বোঝা যায় যে এটা কি প্রধানমন্ত্রী। তো ওই সময় আফগানিস্তানের বাদশাহ সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন রাতে বের হলেন। রাতে তিনি বের হলেন, সাধারণ একটা পোশাক পরিধান করে বের হলেন, মানে কেউ বুঝতেই পারবে না যে ইনি কি আমাদের প্রধানমন্ত্রী। তখন তার লাইটের কোনো যুগ ছিল না, অন্ধকার। তো তিনি সাধারণ লিবাসে ছদ্মবেশে বের হয়েছে। তো বের হওয়ার পর তিনি দেখতেছে যে চারজন ব্যক্তি একটা রাস্তার মোড়ে চারজন ব্যক্তি দূর থেকে দেখা যাচ্ছে। এখন হুট করে তিনি তাদের ওইখানে চলে যায়নি, কারণ ইসলামের সৌন্দর্য হলো এটা, রাসূলের শিক্ষা, রাসূলের আদর্শ যে হলো এটা, যে কোথাও যদি তিন চারজন পাঁচজন দুইজন মানুষ একসঙ্গে কথা বলে হুট করে সেখানে না যাওয়া, অনুমতি নিয়ে তারপরে যাওয়া। হতে পারে কোনো গোপন কথা বলতেছে। হম সন্তানেরা বাবা মনে করে তার সন্তান চারজন ঘরের মধ্যে এক রুমে কথা বলতেছে, বাবা হুট করে ঢুকে যাবে অনুমতি না নেয়, এটাও ইসলামের সৌন্দর্য না, এটাও রাসূলের শিক্ষা না। হোক সে সন্তান কোনো গোপন কথাও তো বলতে পারে, তো সেখানেও কাশি দিয়ে বা আমি আসতেছি কোনোভাবে অনুমতিটা নেওয়া। তো সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ অনুমতি চাইলেন তাদের কাছে। তো তারা পরামর্শ করলো যে তাকে অনুমতি দেওয়া যায় কিনা, আমাদের কাছে আনা যায় কিনা। পরামর্শ এটাও রাসূলের সুন্নাহ। রাসূল রাসূলের চাইতে জ্ঞানী কে ছিল? সব কিছু রাসূল জানতেন যে এই যুদ্ধ এইভাবে পরিচালনা করলে আমরা বিজয় হব, এইভাবে এই কাজ করলে আমরা সাফল্য অর্জন করব। সব জানার পরেও সাহাবা কেরামদেরকে নিয়ে পরামর্শ করতেন যে আমার সাহাবারা আসো এই বিষয়টা নিয়ে পরামর্শ করি, এটা কিভাবে করলে ভালো হয়। রাসূল তো সব জানতেন, এরপরেও পরামর্শ করে যে সিদ্ধান্ত হতো ওইটাই রাসূল করতেন, কারণ এর মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত থাকে, এটার মধ্যে আল্লাহ তাআলা খুশি। এই পরামর্শ করা, অনেকে বাবা মনে করে আমার ছেলে সন্তান তো ছোট, ওদের সঙ্গে আর কি পরামর্শ করব, আমি যেটা বলতেছি এটাই করতে হবে। এটা ইসলামের শিক্ষা না। ইসলামের শিক্ষা হলো সে তার স্ত্রীকে নিয়ে, তার ছেলে সন্তান, তার মেয়েদেরকে সবাইকে নিয়ে কোনো কাজ, ফ্যামিলির কোনো কাজ সবাইকে নিয়ে পরামর্শ করে যদি করে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা সাফল্য দান করেন। তা আমরা কি করবো? এটা একটা রাসূলের সুন্নাত আমরা জেনে নিলাম। আগামী থেকে আমরা মৃত্যু পর্যন্ত সব সময় পরিবারের কোনো বিষয় হলে কি করব, এটা আমরা স্ত্রী ছেলে সন্তান সবার সঙ্গে পরামর্শ করে যে সিদ্ধান্ত হয় ওই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করবো। আল্লাহ তাআলা এই কাজের মধ্যে বরকত দান করবেন, সাফল্য দান করবেন। আর সমাজের কোনো বিষয় হলে সমাজের মানুষের সঙ্গে সবার সঙ্গে পরামর্শ করে তারপরে কি করব, আমরা সমাজের কোনো কাজ করার উদ্যোগ গ্রহণ করব। তো সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই চারজন ব্যক্তির কাছে অনুমতি সাপেক্ষে গেলেন। যাওয়ার পর তাদেরকে জিজ্ঞেস করতেছিলেন, ভাই তোমরা কারা? ওই চারজন বলতে লাগলো যে এই যে রাত অন্ধকার, এই ব্যক্তি একা একা এসেছে, তার সাথে কোনো মানুষ নাই। যেহেতু আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে এই অন্ধকার রাত তোমরা কি উদ্দেশ্য, তোমার কি করতে আসছো, তোমরা কারা, তোমাদের সঠিক পরিচয় দাও, কি উদ্দেশ্য তোমরা এই রাতে এই রাস্তার উপরে দাঁড়ায় আসো। ওই চার ব্যক্তি বলতে লাগলো, যেহেতু একা, যদি সত্য কথা বলে দেই তাহলে আমাদের কোনো বিপদ হবে না। ওই চারজন ব্যক্তি সত্য কথা বলে দিল যে আমরা চোর, আমরা চুরি করার উদ্দেশ্যে বের হয়েছি। এই কথা শোনার পর সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, যিনি আফগানিস্তানের তখনকার বাদশা ছিলেন, ক্ষমতার অভাব নাই, সব সম্পদের অভাব নাই, সব কিছু থাকার পরেও তিনি একটু জানতে চাইলেন যে কিভাবে কোথায় চুরি করে, আমি একটু সব কিছু জানবো। এই জন্য ওই চারজন যখন পরিচয় দিলে দিলেন যে আমরা চোর, সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই তোমাদের সাথে কি একটু আমাকে নিতে পারবা? ওই চারজন দেখতেছে, তোমার আমাদের সাথে তোমাকে কেন নেবো, আমাদের তো চারজনের একটা একটা গুণ আছে, তোমার মধ্যে কি গুণ আছে? তো সুলতান আহমদ গজনবী আফগানিস্তানের বাদশা তিনি বলতেছে, তোমাদের মধ্যে কোন গুণ আছে আমাকে একটু বলো। তো চারজনের একজন বলতেছে, আমরা যখন চুরি করতে যাই সর্বপ্রথম বাধা হলো, আমরা চুরি করতে গেলে কুকুরের যে কুকুরে যে ঘেউ ঘেউ করে, কুকুরে যে আওয়াজ করে, সে কি বলতেছে আমি বুঝি। চারজনের একজন কি বলতেছে যে কুকুরের আওয়াজ সে কি বলতেছে আমি বুঝি, আর আমি যদি হাতের ইশারা দেই ওই কুকুর স্তব্ধ হয়ে যায়, কুকুর আর শব্দ করে না, চুপ হয়ে যায়। কুকুরের আওয়াজ সে বুঝে। হ্যাঁ, আমাদের মসজিদে সকালে আজান দিতে গেলে কুকুরে সব গেটের সামনে চলে আসে, আজান দিতে দেবে না। কুকুরে কি করে, আজান যখন দেওয়া হয় তখন আজান সহ্য করতে পারে না হচ্ছে তিন তিন শ্রেণীর প্রাণী। এক হচ্ছে আপনার গাধা আছে না, এই গাধা আজান সহ্য করতে পারে না। আর এক হচ্ছে শয়তান আজান সহ্য করতে পারে না, হাদিসের শব্দ বিহায়া মহিলা, এই এরা আজান সহ্য করতে পারে না। তো এক নম্বরে শয়তান, যখন আজান দেওয়া হয় শয়তান আর থাকতে পারে না, কুকুরের মুখের মধ্যে সে চলে যায়, কুকুরের ভিতরে চলে যায়। এই জন্য আজান দেওয়া হয় দেখবেন কুকুর একটা আওয়াজ করে। এই জন্য আমাদের মসজিদে যখন ফজরের আজান দেওয়া হয় কুকুরের সব গেটের সামনে তারা দাঁড়ায় যায় যে আজান দিতে দিবে না। এই হলো অবস্থা। তো এই চার ব্যক্তির এক ব্যক্তি বলতেছে, কুকুরকে আমি থামায় দিতে পারি, কুকুর আর কোনো আওয়াজ করবে না, কুকুর কি বলে আমি বুঝতে পারি। দ্বিতীয় নম্বর ব্যক্তিকে বলতেছে, তোমার কি গুণ আছে, চুরি তো করো, বলো তোমার কি গুণ? তো বলতেছে, আমি তালা, যত তালা, যত কঠিন তালাই হোক না কেন সব তালা আমি খুলতে পারি, ভিতরে সিটকানি দেওয়া থাকলে সেটাও আমি খুলতে পারি, এই যোগ্যতা আমার আছে। আর এক ব্যক্তিকে বলতেছে তোমার কি যোগ্যতা আছে বলো, ঘরের মধ্যে কোন জায়গায় কি আছে সব এটা আমি বুঝতে পারি, আমি সেই জায়গা মধ্যে যেতে পারি। তো চুরি করার জন্য তো এইগুলোই বেশি প্রধান দরকার। এরপরে আর একটা চতুর্থ নম্বর ব্যক্তিকে বলতেছে তোমার কি গুণ আছে? তো বলতেছে রাতে আমি যারে দেখি দিনে আমি তারে চিনি। হ্যাঁ, রাতে যাকে দেখে সে দিনে তাকে চিনে। এই হলো চার চোরের চার সিফাত, চারটা গুণ, চার যোগ্যতা। এবার বাদশা ছদ্মবেশে যেহেতু বের হয়েছে, বাদশাকে ওই চারজন জিজ্ঞেস করতেছে তুমি যে আমার সাথে আমাদের সাথে থাকতে চাও, আমাদের সাথে চুরি করতে চাও, আজকে রাতে আসছো, বলো তোমার কি গুণ আছে? যদি গুণ পছন্দ হয় তাহলে তোমার তোমাকে আমাদের সাথে নেব। তো বাদশা সে বলতেছে যে আমার এমন একটা যোগ্যতা আছে যেটা তোমাদের সবার উপকারে আসবে। তোমরা যে চুরি করতেছো যত যোগ্যতা থাকুক না কেন ধরা পড়ে যাওয়া এটা তো সম্ভব। আর যখন ধরা পড়ে যাবা, বিচারের মুখোমুখি যখন হবা, যখন তোমাদের ফাঁসির নির্দেশ হয়ে যাবে, ওই সময় যদি আমি উপস্থিত থাকি আর আমি যদি একটু দাড়ি নাড়া দেই তাহলে তোমরা সব ফাঁসি থেকে মুক্তি পেয়ে যাবা। এটা সবাই বলতেছে বাহ, এটা তো ভালো গুণ, এটাই তো আমাদের দরকার। তো বলতেছে ঠিক আছে, যেহেতু এই গুণ আপনার আছে, আপনি আমাদের সাথে থাকতে পারবেন। আর বলতেছে এবার বাচ্চা বলতেছে বলো সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি পরিচয় গোপন করে বের হয়েছে। এবার বলতেছে কোথায় চুরি করবা? তো চারজন ব্যক্তি বলতেছে যে যেহেতু আজকে এমন এক ব্যক্তি পাইছি যে আমরা ফাঁসির কাষ্ঠ থেকে মুক্তি পেয়ে যাব, তাহলে আজকে আমরা সুলতান আহমদ গজনবীর বাড়ি, বাদশার বাড়িতে চুরি করতে যাব। সে তো জানে না যে বাদশা আমাদের সাথে। ঠিক আছে, সব পাঁচজন মিলে বাদশার বাড়ি ঢুকছে, চুরি করতে যাবে। এবার যখন চুরি করতে যায়, কুকুরে শব্দ করতেছে, আওয়াজ করতেছে, কুকুরে ঘেউ ঘেউ করতেছে। আর যে ব্যক্তি কুকুরের শব্দ বুঝতো, কুকুরের আওয়াজ করলে কি বলতেছে এটা বুঝতো, এটা বুঝে। এই জন্য একজন বলে উঠলো, কুকুরটা বলতেছে বাচ্চা তোমাদের সাথে, বাচ্চা তোমাদের সাথে। একটা অনেক বড় শিক্ষা যে কুকুর বলে দিচ্ছে যে বাচ্চা তোমাদের সাথে, সে বুঝতেছে, কিন্তু এখন তো কিছুক্ষণ পরে চুরি করবে, বাচ্চার ঘরের মধ্যে ঢুকবে, অনেক সম্পদ উপার্জন করবে। সম্পদ যখন সামনে আসলো তখন তার মধ্য থেকে যোগ্যতা হারায় গেল, তার বিবেক বুদ্ধি সব কিছু আছে, কিন্তু তারপরেও সে বলতেছে এটা মনে হয় বাচ্চা এই কুকুরকে শিখায় দিছে। এটা যখন কোন চোর আসে কথা বললা যে বাচ্চা তোমাদের সাথে, ভয়ে চোর পালায় যাবে। তো তাদের বিবেক, তাদের বুদ্ধি সব কিছু এখানে হ্যাঁ স্লো হয়ে গেছে। যখন মানুষের কোন হারাম সম্পদ উপার্জন করার সময় আসে, কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গুনাহের কোনো কাজ করে না, এরপরেও দেখবেন ওই ব্যক্তি সে যখন হারাম সম্পদের মুখোমুখি হয় তখন আর সে কথা চিন্তা করে না যে আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোনো গুনাহ করি না, আজকে আমার সামনে লাখ লাখ টাকা আমি কিভাবে নেই, এসব মাথায় আর তার কাজ করে না, তার শিক্ষা আর তার কাজে লাগে না, তখন ওই হারাম সম্পদের দিকে হাত বাড়ায়।
সব কিছু জানে। আমরা জানি না যে আল্লাহ আমাদেরকে দেখতেছে। আমরা হারাম সম্পদ যারা উপার্জন করতেছি, আমি যে উপার্জন করতেছি আল্লাহ দেখতেছে। আবার ওই ব্যক্তি নামাজ পড়তেছে, সে কি জন্য আল্লাহ দেখতেছে? আল্লাহ খুশির জন্য। আবার সে হারাম সম্পদ উপার্জন করতেছে, জানে, কিন্তু ওই সম্পদ যখন সামনে আসে তখন আর যোগ্যতা কাজে লাগে না। এভাবে বাদশা কুকুরে বলে দিল। তারপরেও তারা, ঘটনা তো অনেক লম্বা, এরপরেও তারা ঘরের মধ্যে ঢুকছে। ঘরের মধ্যে ঢুকার পর যেখানে যেখানে তালা ছিল, যে ওই দ্বিতীয় ব্যক্তি তার তো যোগ্যতা আছে, সিটকিনে খুলতে পারবে, তালা করে ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে। তৃতীয় ব্যক্তি সবকিছু জানলো, সোনা সোনা গহনা কোন জায়গায় কি আছে সব নিয়ে বের হলো। তো বের হওয়ার পরে এখন বাদশা বাইরে চলে আসছে। আসার পর সব সম্পদগুলো ভাগ করা হলো, ছয় ভাগ পাঁচ ভাগ করা হলো, পাঁচ জনে পাঁচ পাঁচ ভাগ নিল। এবার পরবর্তী দিন আপনার সরকার সুলতান আহমদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি তাদের পরিচয় নিলেন যে আগামীতে যখন কোনো চুরি করতে হয় তোমাদেরকে কোথায় পাবো, তাদের পরিচয়গুলো সব দিল। পরিচয় দেওয়ার পরে এবার পরবর্তী দিনে সব জায়গায় খবর হয়ে গেছে বাদশার বাড়ি চুরি হয়েছে, সুলতান আহমদ গজনবীর বাড়ি চুরি হয়েছে। কে কে চুরি করছে কেউ খুঁজে পায় না। বাদশা বলে দিল, যাও এই চার জায়গায় চার ব্যক্তি আছে, এই চার ব্যক্তি চুরি করছে, তাদেরকে ধরে নিয়ে আসো। চার ব্যক্তিকে ধরে আনার পর এখন সবার বিচারের সব শেষ, এখন তাদেরকে ফাঁসি দেওয়া হবে। যেহেতু তারা বাদশার বাড়ি চুরি করছে, যারা রাষ্ট্রপ্রধানের বাড়ি চুরি করে এরা তো প্রজাদের বাড়ি শুদ্ধ চুরি করে নিয়ে যাবে, এদেরকে রাখা যাবে না, এদেরকে ফাঁসি দিতে হবে। এখন সব কান্নাকাটি শুরু করে দিয়েছে। তিনজনে কাঁদতেছে আর একজনে কান্নাকাটি করে না। বাচ্চা জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, সব কান্নাকাটি করতেছে, একটু পরে তাদের মৃত্যু হবে, তুমি কেন কাঁদতেছো না? তাই ওই যে আমার যে একটা যোগ্যতা ছিল, রাতে যারা দেখি দিনে তাকে চিনি, আমি তো রাতে দেখেছিলাম যাকে দিনে তাকে চিনেছি। আমি রাতে আমরা যে চারজন পাঁচজন চুরি করেছিলাম, চারজন যে এখানে আসি, আরেকজন যে সেই হলো আপনি, আপনি আমাদের সাথে চুরি করেছিলেন, আমি আপনাকে চিনে ফেলেছি। আপনি এত বড় বাদশা, এত বড় বুজুর্গ, আপনার কথা তো মিথ্যে হতে পারে না। আপনি বলেছিলেন যে যে আমি যখন ফাঁসির কাষ্ঠে যখন তোমরা থাকবা আর আমি যদি দাঁড়িয়ে নাড়া দেই তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবা। আপনি এত বড় রাষ্ট্রের বাদশা, আপনার কথা তো মিথ্যে হতে পারে না। আপনি কখন দাঁড়িয়ে নাড়া দেন সেই অপেক্ষায় আমি আছি। ওনার এত বড় ধৈর্য, নিজের ঘরের সবকিছু চুরি করে নিয়ে গেছে, তারপরও তিনি রাগ হয় না, ধৈর্য ধারণ করে তাদেরকে মাফ করে দিলেন। একটু পরে তারা কান্নাকাটি করে তওবা করে মাফ চাইতেছে, আমরা আর জীবনে কোনোদিন হারাম সম্পদ উপার্জন করবো না, দ্বীনের পথে চলবো, আর অবৈধ পথে চলবো না, হ্যাঁ বৈধ পথে ইসলামিক পথে আমরা আমাদের জীবন পরিচালনা করব। এত বড় বাদশা, তিনি নিজের ঘরের সব চুরি হওয়ার পরেও তাদেরকে মাফ করে দেয়। অথচ আমাদের ধৈর্য গুলো কোথায়, আমাদের ধৈর্য কোথায়? সন্তান একটু এলোমেলো করলে বাবা ধমক দেয়, হ্যাঁ তাদেরকে ধমক দিয়ে ঘর থেকে বের হয়ে যায়। সমাজের কোনো একটু উল্টোপাল্টা হইলে নিম্ন শ্রেণীর তাদেরকে আমরা কিভাবে ধমক দেই? ক্ষমা এটা আমাদের মধ্যে নাই। অথচ রাসূল ছিল ক্ষমার নবী। রাসূল তায়েফে গেলেন, তায়েফে যাওয়ার পরে যারা রাসূলকে মারতেন, ফেরেশতা পর্যন্ত আল্লাহ পাঠায় দিয়েছে, আপনি হুকুম দেন তাদেরকে দুই পাহাড়ের সাথে চাপা দিয়ে মেরে ফেলি। তারপর রাসূল বলতেছে না, এরা আমার উম্মত, আজকে আমাকে বুঝতেছে না, আমাকে আঘাত করতেছে, পরবর্তীতে হয়তো বুঝবে। রাসূল মক্কা বিজয়ের পরে মক্কা বিজয় হয়ে গেল। যারা রাসূলকে সবচাইতে বেশি কষ্ট দিতেন, সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিয়েছে তাদেরকে হত্যা করা হবে। রাসূল বলতেছে না, আমি তাদেরকে আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, যারা সবচাইতে বেশি আমাকে কষ্ট দিয়েছে তাদেরকে আমি মাফ করে দিলাম। রাসূল ছিল ক্ষমার নবী। আমরা যেন আমাদের জীবনটা এমন ভাবে গড়তে পারি যেভাবে রাসূল মানুষকে ক্ষমা করতেন, এই ক্ষমা করার অভ্যাসটা আমাদের তৈরি করতে হবে। ক্ষমা করার অভ্যাস তৈরি করলে আল্লাহ তাআলা আমাদেরকেও কিয়ামতের ময়দানে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি ক্বাবলা ক্বাবলা জুমা চার রাকাত সুন্নাত পড়েনি।